দাড়ি চাচা হারাম, তো দাড়ি দাড়ি মুন্ডন ব্যক্তি কি ফাসেক নাকি কাফের? দাড়ি রাখাকে অপছন্দ করলে কি ঈমান ছুটে যাবে? যে ব্যক্তি দাড়ি রাখা অপছন্দ করে সে কাফের না ফাসেক? এর অপছন্দের দুইটা বিষয় আছে। এক হলো যে উনি প্রবৃত্তির অনুসারী, ওনার ভালো বা গুরুত্ব দিচ্ছেন না, তাহলে তো আপনি কাফের হবে যখন এই বিধানটাকে সন্তুষ্ট থাকবে এই বিধানের উপর, কেন আল্লাহ তাআলা, এটা কাফ কুফরির পর্যায়ে যাবে। ওই জন্য এত সহজে কেউ দাঁড়িয়ে না রাখলে তাকে কাফের ফতোয়া যেন আমরা না দিই। এটা তার মন মাইন্ড, তার কতটুকু কি হিসেবে উনি সেটার উপর নির্ভর করবে। আহ তাওহীদের তিনটি বিষয় হলো উলুহিয়াত, রুবুবিয়াত, আসমা ওয়া সিফাত। হাকিমিয়াত কি তাওহীদের চতুর্থ বিষয় না, কারণ এটা উলুহিয়াত হুকুম একমাত্র আল্লাহ যে বিধান দিয়েছেন সেটাই বিধান চূড়ান্ত, উলুহিয়ার মধ্যে অন্তর্ভুক্ত। কারণ আল্লাহ তাআলা যে করেছেন সেই আদেশগুলো মেনে চলে, নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা, এটা তাওহীদুল উলুহিয়ার অন্তর্ভুক্ত। যে ব্যক্তি শেষ রাতে তাহাজ্জুদ সালাতের পর বেতর আদায় করতে অভ্যস্ত, কোনোদিন যদি তার ঘুম ভাঙে ফজরের ওয়াক্তে, তখন সে বেতর সালাত কিভাবে আদায় করবে? যদি ঘুম ভাঙার পর ফরজ সালাতের সময় বাকি থাকে, অর্থাৎ আজান হয়ে গেছে কিন্তু ফরজ সালাতের সময় আছে যথেষ্ট এখনো, তাহলে আপনি বেতরের সালাতটা বেতর হিসেবে পড়তে পারবেন। এটা অনেক সাহাবা ইকরামের আমল, এটা প্রমাণিত, তারা ফজরের আজান হওয়ার পরও বেতরের সালাত তারা পড়েছেন। কিন্তু যদি এমন সময় না থাকে, বরং ফজরের সালাতের সময় হয়ে গেছে অথবা অনেক সময় ঘুমের কারণে ফজর পায়নি এমন হতে পারে, সকাল হয়ে গেছে, তাহলে আপনি আর বেতর পড়বেন না। রাত্রে আপনার যেটা অভ্যাস, যে যে রাকাত সংখ্যা আপনার, আপনি যদি এগারো রাকাত অভ্যস্ত হন, দিনের বেলায় সেটা আপনি বারো রাকাত পড়ে ফেলবেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর বর্ণনা, অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণে যদি তিনি আহ রাত্রের সালাত আদায় করতে না পারতেন, তিনি দিনের বেলায় বারো রাকাত আদায় করতেন। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল এগারো রাকাত রাত্রে, তিনি সেটাকে জোড় করে দিতেন, তখন দিন হয়ে গেলে সেটা জোড়ে পরিণত হবে। আজকাল মুসলিম পরিবারগুলোতে এবং তাদের অনুষ্ঠানগুলোতে অবলীলায় পর্দা প্রথা লঙ্ঘিত হচ্ছে। আত্মীয়তার বা রক্তের সম্পর্ক রক্ষা করতে গিয়ে কি পর্দা প্রথা লঙ্ঘন বা শিথিল করা যাবে, নাকি পর্দা প্রথা প্রতিপূরণ করতে হবে? আপনি কেন লঙ্ঘন করবেন? আপনার প্রশ্ন হতে পারে যে আপনার প্রশ্ন হতে পারে যে লঙ্ঘন যেখানে হয় সেখানে আমি যাবো কিনা, সেটা প্রশ্ন হতে পারে, কিন্তু আপনি আবার লঙ্ঘন করার প্রশ্ন, এটা এটা কিভাবে যাইতে পারেন? এই সুযোগ চাওয়া কি ঠিক হবে যে আমি পর্দা লঙ্ঘন করবো না? সুযোগ নাই। বরং আপনার প্রশ্ন হবে যে আমি যাবো কিভাবে সেখানে। আমরা একেবারে না যেতে নিষেধ করি না, পর্দা আপনার পর্দা ফুল মেনটেন করে আপনি সেখানে যাবেন। প্রয়োজনে আমরা যেটা বলি অনুষ্ঠানে, যে বলবেন যে আমি পুরুষদের সাথে, পুরুষরা খাওয়ালে বা পুরুষদের সাথে বসালে আমি ওখানে খেতে পারবো না, আমাকে যদি আলাদাভাবে তুমি খাওয়ার ব্যবস্থা করতে পারো ঘরে তাহলে দাও, ব্যাস এটুকু এটা এটুকু এটুকু করবেন, আপনি আপোষ করবেন না। কিন্তু এটা প্রশ্ন হতে পারে যেখানে হারাম হয় সেখানে আমি যাবো কি যাবো না, এটা প্রশ্ন হতে পারে। জি, আর আর প্রশ্ন সংক্ষিপ্তভাবে দিয়ে দিই কয়েকটা। ঘুম থেকে ওঠার পর দুই হাত বা কবজি পর্যন্ত ধৌত করা কি ওয়াজিব?
ওয়াজিব না, সুন্নাত। বিশেষ করে পাত্রে যদি আপনি হাত ডুবান, কিন্তু সাধারণত এখন তো আমাদের বর্তমান যুগে তো এমন বিষয় নেই, সে কারণে এখন এখনকার পরিস্থিতিতে সুন্নাতি হবে সর্ব অবস্থায়। জানাজার সালাতে প্রথম তাকবীর সূরা ফাতিহার সাথে সানা এবং অন্য সূরা পড়া যাবে কিনা? সানা পড়ার কোনো দলিল নেই, তবে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানোর দলিল আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে সাব্যস্ত হয়েছে। বর্তমানে আমরা মেয়েদের বিভিন্ন কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা দেখতে পাই, ওই প্রতিযোগিতার মাধ্যমে তাদের কণ্ঠের পর্দা নষ্ট হয় কি? ওই বিধান উন্মুক্ত করা যাবে না, মেয়েদের মধ্যে রাখতে হবে, মেয়েদের মধ্যে রাখবেন, একেবারে ওপেন করবেন না, কারণ তাদের কণ্ঠ যেহেতু আল্লাহ তাআলা কথা বলার সময় কোমল কণ্ঠে কথা বলতে নিষেধ করেছেন, আর কোরআন তেলাওয়াতটা হলো সবথেকে কোমল কণ্ঠ তখন হয়, কারণ ঝাঁঝালো কণ্ঠে তার তেলাওয়াত করতে পারবেন না, জন্য এটা বাইরে প্রকাশ না করাটাই উচিত। আমাদের দেশে আমাদের দেশে নয়, সব জায়গায় জানাজা সালাতের প্রথম তাকবীরে সূরা ফাতিহা না পড়ে শুধু সানা পড়ে, এতে কি মৃত সূরা ফাতিহা শর্ত সালাতের জন্য, অবশ্যই শর্ত। মতভেদ থাকলে সেটা ভিন্ন বিষয়, তাদের দায়ভার তারা বহন করবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে জানাজা সালাত যেহেতু সালাত, সেহেতু প্রথম তাকবীরের পরে আপনি সূরা ফাতিহা পড়বেন, অন্য সূরা যদি মিলাতে চান মিলাতে পারেন। এক সফরে সফরে একাধিকবার উমরা করা যাবে কিনা? জুমার খুতবা চলাকালীন ওযুর প্রয়োজন হলে খুতবা চলাকালীন ওযু করে আসতে হবে নাকি খুতবা শেষে ওযু করে? না, আপনি তখনই চলে যাবেন। এখন যদি খুতবা শেষ করে যান তাহলে তো আপনার সালাত মিস হবে। আপনি যখনই ওযু ভেঙে যাবে আপনি চলে যাবেন, তারপর এসে খুতবা কমপ্লিট করবেন। জাযাকুমুল্লাহু খাইরান। আমরা আজকে প্রশ্নোত্তর সংক্ষিপ্ত করতে বাধ্য হলাম। এই প্রোগ্রাম আপনারা আপনারা থাকবেন, যারা অংশগ্রহণ করেছেন আমাদের কোর্সে একটু তাদেরকে উৎসাহ দিবেন আপনাদের থাকাটা। এটা।